গরম চায়ের সাথে কি খেলে শরীর সবসময় চাঙ্গা থাকে? অপশন এ লবঙ্গ, অপশন বি এলাচ, অপশন সি মধু, অপশন ডি দারুচিনি। এখানে সঠিক উত্তরটি হচ্ছে অপশন বি এলাচ। কোন পাতার রস ব্যবহার করলে মাথার উকুন দ্রুত দূর হয়ে যায়? অপশন এ মেহেদি পাতা, অপশন বি পান পাতা, অপশন সি জবা পাতা, অপশন ডি তুলসী পাতা। এখানে সঠিক উত্তরটি হচ্ছে অপশন বি পান পাতা। গরমে কোন খাবার খেলে ক্যান্সার হওয়ার ঝুঁকি থাকে? অপশন এ মাছ, অপশন বি ডিম, option C red meat, option D সবজি। এখানে সঠিক উত্তরটি হচ্ছে অপশন সি রেড মিট। কোন ফল খেলে কোষ্ঠকাঠিন্যের সমস্যা দ্রুত দূর হয়ে যায়? Option A apple, option B Kamala, option C bell, option D লেচু। এখানে সঠিক উত্তরটি হচ্ছে অপশন সি বেল। কাজে মনোযোগ বৃদ্ধি করতে কোন খাবারটি সবথেকে বেশি উপকারী? অপশন এ মধু, অপশন বি চা, option C chewing gum, option D chocolate. এখানে সঠিক উত্তরটি হচ্ছে অপশন সি চুইংগাম। কোন শাক খেলে মানুষের শরীরের হাড় খুব মজবুত হয়? অপশন এ পালং শাক, অপশন বি লাল শাক, অপশন সি কলমি শাক, অপশন ডি লাউ শাক। এখানে সঠিক উত্তরটি হচ্ছে অপশন সি কলমি শাক। কোন খাবার খেলে দাঁতে সহজে পোকা ধরে না? Option A chocolate, option B coffee, option C চা, অপশন ডি দুধ। এখানে সঠিক উত্তরটি হচ্ছে অপশন ডি দুধ। কোন রোগের কারণে আমাদের শরীরে বেশি ঘাম হয়ে থাকে? অপশন এ শ্বাসকষ্ট, অপশন বি হৃদরোগ, অপশন সি চর্মরোগ, অপশন ডি ক্যান্সার। এখানে সঠিক উত্তরটি হচ্ছে অপশন বি হৃদরোগ। কোন খাবারের গন্ধ শুকলে মানুষের স্মৃতিশক্তি বৃদ্ধি পায়? অপশন এ তুলসী পাতা, অপশন বি লেবু পাতা, অপশন সি কারি পাতা, অপশন ডি পুদিনা পাতা।
এখানে সঠিক উত্তরটি হচ্ছে অপশন ডি পুদিনা পাতা। কোন খাবার পেটে জমে থাকা গ্যাস বের করতে সাহায্য করে? অপশন এ লেবু, option B menthol, option C আদা, অপশন ডি রসুন। এখানে সঠিক উত্তরটি হচ্ছে অপশন বি মেন্থল। পৃথিবীর সবচেয়ে ছোট দেশ কোনটি? Option A Vatican City, option B Monaco, option C Nauru, option D Nepal. এখানে সঠিক উত্তরটি হচ্ছে অপশন এ ভ্যাটিকান সিটি। কাঁচা হলুদ খেলে শরীরের কোন অঙ্গের ক্ষমতা বৃদ্ধি পায়? Option A liver, option B ফুসফুস, অপশন সি মস্তিষ্ক, অপশন ডি চোখ। এখানে সঠিক উত্তরটি হচ্ছে অপশন এ লিভার। কোন চাবি দিয়ে কোনো তালা খুলতে পারে না? অপশন এ পিয়ানো চাবি, অপশন বি লক চাবি, অপশন সি দরজার চাবি, অপশন ডি গাড়ির চাবি। এখানে সঠিক উত্তরটি হচ্ছে অপশন ডি গাড়ির চাবি। কোন তেল মাথায় মাখলে নিমিষেই রাগ কমে যায়? অপশন এ বাদাম তেল, অপশন বি সরিষার তেল, অপশন সি অ্যালোভেরা তেল, অপশন ডি নারকেল তেল। এখানে সঠিক উত্তরটি হচ্ছে অপশন সি অ্যালোভেরা তেল। প্রতিদিন ডিম খেলে আমাদের শরীরে কি দ্রুত বাড়ে? অপশন এ মেধাশক্তি, অপশন বি দৃষ্টিশক্তি, অপশন সি শারীরিক শক্তি, অপশন ডি বীর্য শক্তি। এখানে সঠিক উত্তরটি হচ্ছে অপশন বি দৃষ্টিশক্তি। কোন পাতার রস মুখে মাখলে দ্রুত মুখের ঘা সেরে যায়? অপশন এ নিম পাতা, অপশন বি বাসক পাতা, অপশন সি লেবু পাতা, অপশন ডি তুলসী পাতা। এখানে সঠিক উত্তরটি হচ্ছে অপশন ডি তুলসী পাতা। কোন সবজি খেলে শরীরের সব ভিটামিনের ঘাটতি পূরণ হয়ে যায়? অপশন এ শসা, অপশন বি বেগুন, অপশন সি গাজর, অপশন ডি টমেটো। এখানে সঠিক উত্তরটি হচ্ছে অপশন সি গাজর। শিশুরা খালি পেটে কোন ফল খেলে মৃত্যু হতে পারে? অপশন এ আনারস, option B apple, option C কলা, অপশন ডি লিচু।
এখানে সঠিক উত্তরটি হচ্ছে অপশন ডি লিচু। গরম পানিতে ঘি মিশিয়ে খেলে শরীরে কি হয়ে থাকে? অপশন এ শ্বাসকষ্ট হয়, অপশন বি হৃদরোগ হয়, অপশন সি বদহজম হয়, অপশন ডি পেট পরিষ্কার হয়। এখানে সঠিক উত্তরটি হচ্ছে অপশন ডি পেট পরিষ্কার হয়। চাল কুমড়ার রস খেলে শরীরের কোন অঙ্গ ভালো থাকে? অপশন এ হাড়, অপশন বি ফুসফুস, অপশন সি মস্তিষ্ক, অপশন ডি পাকস্থলী। এখানে সঠিক উত্তরটি হচ্ছে অপশন ডি পাকস্থলী। পুদিনা পাতার রস খেলে শরীরে কোন উপকার হয়ে থাকে? অপশন এ চিন্তা কমায়, অপশন বি ত্বক সুন্দর করে, অপশন সি হজমে সাহায্য করে, অপশন ডি শ্বাস প্রশ্বাস সহজ করে। এখানে সঠিক উত্তরটি হচ্ছে উপরের সবগুলোর উপকার করে থাকে। পাকা তাল খেলে শরীরে কি দ্রুত বাড়ে? অপশন এ হার্টের শক্তি, অপশন বি দৃষ্টিশক্তি, অপশন সি হজম শক্তি, অপশন ডি যৌন শক্তি। এখানে সঠিক উত্তরটি হচ্ছে অপশন সি হজম শক্তি। বন্ধুরা, আপনারা ভিডিওটি কে কোন স্থান থেকে দেখছেন তা অবশ্যই আমাদের কমেন্ট বক্সে লিখে জানাবেন। নিয়মিত গাজর খেলে কোন রোগের ঝুঁকি কমে যায়? অপশন এ বদহজম, option B jaundice, option C cancer, option D thyroid. এখানে সঠিক উত্তরটি হচ্ছে অপশন সি ক্যান্সার। লেবুর সাথে কি খেলে শরীরে মারাত্মক সমস্যা হয়ে থাকে? অপশন এ চা, অপশন বি দুধ, অপশন সি পেঁপে, অপশন ডি আম। এখানে সঠিক উত্তরটি হচ্ছে অপশন সি পেঁপে। কোন খাবার নিয়মিত খেলে গায়ের রং ফর্সা হয়ে থাকে? অপশন এ গাজর, অপশন বি লেবু, অপশন সি চা, অপশন ডি কফি। এখানে সঠিক উত্তরটি হচ্ছে অপশন এ গাজর। রাতে ঘুমানোর আগে কি খেলে পেটে কখনোই গ্যাস হবে না? অপশন এ দুধ, অপশন বি মধু, অপশন সি লেবুর রস, অপশন ডি গরম পানি।
এখানে সঠিক উত্তরটি হচ্ছে অপশন ডি গরম পানি। কি খেলে লো প্রেশারের সমস্যা ঠিক হয়ে যায়? অপশন এ টক খেলে, অপশন বি ঝাল, অপশন সি তেতো খেলে, অপশন ডি লবণ পানি। এখানে সঠিক উত্তরটি হচ্ছে অপশন ডি লবণ পানি খেলে। কোন খাবারটি খালি পেটে খেলে হার্টের ক্ষতি হতে পারে? অপশন এ ভাজা খাবার, option B coffee, option C চা, অপশন ডি বিস্কুট। এখানে সঠিক উত্তরটি হচ্ছে অপশন এ ভাজা খাবার। কোন দুটি ফল একসঙ্গে খেলে পুরুষের শক্তি পঞ্চাশ গুণ বেড়ে উঠবে? অপশন এ খেজুর, option B apple, option C কিশমিশ, অপশন ডি কমলা। এখানে সঠিক উত্তরটি হচ্ছে অপশন এ খেজুর এবং অপশন সি কিশমিশ।
বন্ধুরা, এতক্ষণ আপনারা আমার সঙ্গে থাকার জন্য আপনাদের সকলকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিবেন আর কেমন হলো কমেন্টে লিখে জানিয়ে দিবেন। পরিশেষে বলবো, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।